আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আসলে চোর সব দেশে আছে, ওই যে কয় না, চোরে না শুনে ধর্মের কাহিনী, বিষয়টা কিন্তু এমনই হয়ে গেছে। দর্শক, এই মুহূর্তে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য সময়টা অনেক খারাপই যাচ্ছে। প্রথমত নির্বাচনে ওয়ান কাইন্ড অফ ভরাডুবি হয়েছে, যদিও তিনি প্রধানমন্ত্রী হয়েছেন, কিন্তু একক মানে ভাবে তার দল কিন্তু এবার ক্ষমতায় যায়নি। তো ক্ষমতায় যাবার পর এখানে নানান ধরনের যে প্রধান বাধা বিপত্তি আসছে, এর মধ্যে সবচেয়ে বেশি আলোচনা সমালোচনার মধ্যে এসে পড়ছে ঐতিহাসিক সেই রাম মন্দির নিয়ে। মাত্র 6 মাস আগে যে রাম মন্দির নির্মাণ করা হয়েছে সেটাতে ফাটল ধরেছে। আর এটার পেছনে কাহিনীগুলা কি, আসুন আমরা একটু মানে খোলাসা করার চেষ্টা করি, ঠিক আছে? আপনারা জানেন যে বাবরি মসজিদের স্থলে এই রাম মন্দির নির্মাণ করা হয়েছে, আর এই অঞ্চলেও কিন্তু আপনার বিজেপির যে প্রার্থী সে কিন্তু ফেল মারছে। আর এবার আইসা এই রাম মন্দিরের ফাটল তীব্র সমালোচনা এবং কি একটা কি বলা যায় নেগেটিভ একটা সিচুয়েশনে পড়ছে মোদি। কারণ এটার ইস্যুটা কোথায় আমরা একটু দেখছি। আপনার অটল সেতু মাত্র গেল কয়েকদিন আগে ফাটলের পর এবার এই রাম মন্দিরের ছাদ ফেটে ভেতরে অঝরে পানি ঝরছে অযোধ্যার এই রাম মন্দিরে। এখনও 6 মাসই হয়নি রাম মন্দির উদ্বোধনের। জানা গেছে এবছরের প্রথম বৃষ্টিতেই ছাদ ফুটো হয়ে আপনার ভেতরে পানি পড়ার ঘটনা ঘটল, যার ফলে মন্দিরের ভেতরে এবং আশপাশের কমপ্লেক্সে পানি জমছে। ফলে মন্দিরের পানি নিষ্কাশন ব্যবস্থা নিয়েও সমালোচনার ঝড় উঠেছে। রামলালার জমকালো অভিষেক অনুষ্ঠান চলতি বছরের 22 জানুয়ারি হয়েছিল। বিনোদন জগৎ থেকে শুরু করে ভারতের সকল হেভিওয়েট ব্যক্তিরাই এখানে হাজির হয়েছিলেন। 2.7 একর জমির উপরে এই রাম মন্দির নির্মাণে খরচ হয়েছে প্রায় 1800 কোটি টাকা। এই মন্দির তৈরিতে ব্যবহার করা হয়নি কোনো ইস্পাত বা লোহা, শুধু নির্মাণ শৈলীর উপরে ভর করে দাঁড়িয়ে আছে এই রাম মন্দির। এমনকি নাগরা স্থাপত্য শৈলীর সঙ্গে আধুনিক বিজ্ঞানের মিশেলে তৈরি করা হয়েছে এই মন্দিরটি। এটি তৈরির পেছনে রয়েছে দেশের বিশাল নামী বিজ্ঞানীরা, সাহায্য নেওয়া হয়েছে ইসরোরও। কিন্তু প্রথম বর্ষাতেই এত প্রযুক্তি, এত সমন্বয়, এত টাকা পয়সা খরচ করে যে মন্দির তৈরি করা হলো, মানে প্রথম বৃষ্টিতে যখন এখানে ফুটা হয়েছে, মানে ভক্তরা যারা আছেন তারা অভিযোগ চলছেন যে এটাতে দুর্নীতি হয়েছে। তবে এটা নিয়ে এক একজন এক এক রকমের বক্তব্য সোশ্যাল মিডিয়াতে দিচ্ছেন, কিন্তু এখানে দুর্নীতির ইস্যুটাই সামনে আসছে। রাম মন্দিরের যিনি প্রধান পুরোহিত আছেন আচার্য সতেন্দ্র দাস, তিনি বলছেন চেয়ারম্যান নৃপেন্দ্র মিশ্রের নেতৃত্বে রাম মন্দির নির্মাণ কমিটি এখনও বিভিন্ন চেম্বারের কাজ করছে, যেখানে আরও দেবতাদের স্থাপন করা হবে। এই ইনস্টলেশনগুলো 2025 সালের মধ্যে শেষ করা হবে। তবে কেন নবনির্মিত এই মন্দিরটি ফুটো হচ্ছে তা সমাধানের দিকে তারা আসলে নজর দিচ্ছে। জানা গেছে প্রাক বর্ষা বৃষ্টিতে অযোধ্যার পরিকাঠামোর উপরও উল্লেখযোগ্য ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। মাত্র কয়েক ঘন্টার প্রবল বৃষ্টিতে রামপথের 3টি স্থান সহ 5টি বড় রাস্তা ধসে পড়েছে। রিকাবগঞ্জ রোডের চকের কাছে পুলিশ লেনের সামনে বড় বড় গর্ত দেখা দিয়েছে। অতিরিক্ত ক্ষয়ক্ষতির খবরও পাওয়া গেছে। এক দশমিক আপনার বলা হচ্ছে যে আচ্ছা, তো বোঝা যাচ্ছে যে এই মন্দিরের মধ্যেও চুরি করা হয়েছে। আসলে ভিডিওর প্রথমে বলছিলাম চোরাই না শুনে ধর্মের কাহিনী। আর যেহেতু এটার দেখভাল বা টোটাল সবকিছু বিজেপির সরকার চেষ্টা করছে সবকিছু তাদের কন্ট্রোলে রেখা, তাদের যারা সমর্থক আছে বড় বড় মানে কি বলা যে এগুলার প্রতি যারা ইনভেস্টমেন্ট করে বা সামহাও ধরে নির্মাণ করে, হ্যাঁ, বা মেকিং টিম ছিল, সেটাও কিন্তু বিজেপি সরকারের চয়েস করা ছিল। প্রশ্ন উঠেছে এই মন্দির তৈরিতে কি তাহলে ছাড় দেয়নি, মানে টুপাইস যারা খায়? দেখা যাক মোদি এইটা নিয়ে সমালোচনাটা কিভাবে রিকভার করে, সময় বলে দেবে। ভালো থাকুন।